হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা আমার স্বাদের ভিডিও নেক্সট পার্ট দেখার জন্য অনেক অপেক্ষা করে আছো। আমিও ঠিক ততটাই এক্সাইটেড রয়েছি তোমাদের সাথে আমার স্বাদের সমস্ত ভিডিওগুলো শেয়ার করার জন্য। তোমরা তো এর আগের ভিডিওতেই দেখেছো যে আমার খাওয়ার জন্য টেবিল সাজাচ্ছিল আমার ননদ, দিদি, বোন সবাই মিলে। ভীষণ মজা লাগছিল। কিন্তু আমার শ্বশুর বাড়িতে স্বাদের কি কি নিয়ম কানুন আছে না আছে আমি কিন্তু তার কিছুই জানি না। মা আমাকে ঠিক যেটা যেটা করতে বলছিল আমি কিন্তু সেটাই করছিলাম। এইমাত্র আমি যেটা করলাম সেটাও নাকি একটা নিয়মের মধ্যেই পড়ে, তবে আমি কিন্তু জানি না এটা করলে কি হয়। ওরা এত খুশি হয়ে আমাকে সবটা বলছিল, মা, মাসি, পিসি সবাই মিলে, যে আমার এগুলো করতে বেশ ভালোই লাগছিল। আর এখন হচ্ছে ঠিক সেই মুহূর্তটা যার জন্য তোমাদের মতো আমি এবং আমার পুরো পরিবার কিন্তু ওয়েট করেছিলাম। আমি তো এই রিচুয়ালটা নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলাম। আমি স্বাদের আগের থেকে আমার শাশুড়ি মাকে বারবার জিজ্ঞেস করছিলাম, মা আমাদের এই নিয়মটা আছে তো? বলছিল হ্যাঁ হ্যাঁ এটা করে। আর হ্যাঁ, এটা কিন্তু বেশ মজাই লাগে। দেখতেই পাচ্ছ দুটো গামলা দিয়ে দুটো জিনিস ঢেকে রাখা হয়, একটা প্রদীপ থাকে, একটা শিলনোড়া থাকে। জানোই সবাই যে কোনটা থাকলে কি হয় এগুলো বলে, তবে এটা কিন্তু আমার মনে হয় একটা মজা হিসেবেই করা হয়। তো আমি তো ভাবছিলাম মানে কি তুলবো কি তুলবো, কেমন একটা যেন হচ্ছিলো যে কি তুলবো।
এই যে সেলিব্রিটি, তাড়াতাড়ি করো।
এতদিন ধরে এগুলো শুধু সবার ভিডিওতে দেখতাম আর ভাবতাম এই দিনটা আমার জীবনে কবে আসবে। ফাইনালি বন্ধুরা, সেই দিনটা কিন্তু আমার জীবনে এসেছে। আর আজকে জানো তো বারবার একটা কথাই মনে হচ্ছিল যে এই দিনটা আমার জীবনে বারবার আসুক। সকাল থেকেই সবার এতটা ভালোবাসা, এতটা স্নেহ, আদর। অন্যান্য দিনগুলোও কিন্তু আমি আদর যত্নেই থাকি, তবে আজকের দিনটা অনেকটাই স্পেশাল ছিল। আর দেখো এগুলো যার জন্য হচ্ছে সে কিন্তু কিছুই জানে না, সবটাই কিন্তু আমাদের পুচু সোনার আসার জন্যই। ও আসাতেই সবার এত এত খুশি। ও যখন সত্যি করেই সবার সামনে চলে আসবে, আমাদের কোলে চলে আসবে, তখন যে সবাই কতটা খুশি হবে সেটা ভেবেই আমি তো এখন থেকে আনন্দে আত্মহারা হয়ে যাই। আর তোমাদের দাদা ভাইয়ের কথা কি যে বলবো, দেখতেই পেলে তোমরা কয়েকটা মিনিটের জন্য ও শুধু মাত্র নতুন পাঞ্জাবিটা পরেছে, যেটা আমরা কত শখ করে কিনেছিলাম যে দুজনে ম্যাচিং করে পরবো, এরকম সাজে থাকবো। সত্যি বলতে ওটা হয় না, বাড়িতে এত কাজকর্মের মধ্যে না, আর যা গরম পড়েছিল, এই গরমে ও ওটা পরে থাকতেই পারছিল না। তো কয়েকটা ফটো তোলার ছিল বলে ওই কয়েকটা মানে মিনিটের জন্য ও পাঞ্জাবিটা পরে এসেছিলো।
আর আমিও বেশি জোর করিনি, কারণ গরমের জন্য সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তবে হ্যাঁ, আমি কিন্তু গরমের জন্য সাজগোজ কোনোটাই বন্ধ রাখিনি, কারণ আমার মনে হয়েছে এই দিনটা আমার জীবনে অনেক স্পেশাল। আমি জানি না আবার কখনো এই দিনটা আমার জীবনে আমি পাবো কি না, সেই জন্য আমি মুহূর্তটা কিন্তু ছাড়তে চাইনি। খেতে বসে সবার প্রথমে তোমাদের দাদাভাই আমাকে বলল যে আমি তোমাকে খাইয়ে দিই, তো ও সব কিছুর থেকে অল্প অল্প করে নিয়ে যেটা নিয়ম থাকে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, আমার শ্বশুরবাড়িতে কিন্তু ওই আশীর্বাদ করা বা অন্যান্য অনেক রকম নিয়ম থাকে, এগুলো কিছুই ছিল না। তবে যেটুকু আমি পেয়েছি সেটুকুতেই আমি অনেক খুশি, এর বেশি আমি আর চাই না। তারপরে তোমাদের দাদাভাই সরে যাওয়ার পরে আমি সব বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছিলাম। এখানে সবাই আমার দাদার মেয়ে, আমার ননদের ছেলে, দিদির ছেলে সবাই ছিল, বেশ মজা লাগছিল। তারপরে আমি নিজেও খাওয়া দাওয়া করছিলাম। আর তোমাদেরকে তো আগের ভিডিওতেই আমি জানিয়ে দিয়েছি যে আমার স্বাদের মেনু কি কি ছিল। রান্নাগুলো এত সুস্বাদু ছিল কি বলবো, এখনও মনে হচ্ছে মুখে লেগে রয়েছে। মানে আমি যে এখন ভিডিওটা এডিট করছি না, দেখে মনে হচ্ছে আবারও যদি আমি এই থালিটা আমার সামনে পেতাম এক্ষুনি মনে হয় শেষ করে দিতাম খেয়ে। আমার সামনে যে চকলেট, বিস্কিট, তারপরে চিপস আর কোল্ড ড্রিঙ্কসগুলো দেখছো, এগুলোর কোনোটাই কিন্তু আমি খাইনি, সবগুলোই কিন্তু আমি সব বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম। আর বাড়িতে যদিও মা দুদিন আগে থেকেই ফ্রিজে ভর্তি করে সবার জন্য আমুল কুল এনে রেখেছিল, সব বাচ্চাদেরকেই দেওয়া হয়েছে। ওগুলো তো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার কাছে যেহেতু ফোন ছিল না, তবে যেটুকু শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে এটাই অনেক। হেল্পার কেডি মানে আমাদের করণদীপ ভাইকে তো তোমরা সবাই চেনো, আর সুজনও কিন্তু এসেছিল একটা ছোট্ট গোপাল নিয়ে, ভিডিওটাই করা হয়নি বললাম তোমাদেরকে। আর আমি যেটুকু পেরেছি সেটুকুই খেয়েছিলাম, বাদ বাকিটা বললো আমাকে রেখে দিতে, ওটা আমাকে আবার পরে খেতে হবে। অনেকের অনেক রকম নিয়ম থাকে, বাট আমাদের যেটা রয়েছে আমি সেটাই বলছি তোমাদেরকে। আর এখন এই যে দেখছো তিনজন সন্তানের মা মিলে আমাকে ধরেছে, আর আমাকে ছোট্ট হা করে একটু পায়েস খেতে হবে। সবাই বলে না ছোট্ট মুখ করে খেলে নাকি এখন বাচ্চার মুখটাও ছোট হয়, আমাকে যে যেটা বলছিল আমি কিন্তু সেটাই করছিলাম, কারণ এখন আমি আমার পুচু সোনার মঙ্গলের জন্য সবার কথাটাই শুনবো। সবশেষে ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আসবে আমি কি কি গিফট পেয়েছি, আর হ্যাঁ কি কি গয়না পেয়েছি সেটাও কিন্তু বলবো। টাটা।